Khadaan যেইভাবে ঝড় তুলে দিয়েছিল, Khadaan 2-তে যে কি হবে, Khadaan 2 নিয়ে বিগেস্ট আপডেট চলে এলো, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। তার আগে বলি, কয়েকদিন আগে 19 তারিখে আমি বলেছিলাম যে রঘু ডাকাতের শুটিং এর র্যাপ হতে চলেছে, তো সেটা নিয়ে একটু কথা বলবো। Hey guys, welcome back to my channel, আমি সুস্মিতা। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমি কয়েকদিন আগে বলেছিলাম রঘু ডাকাতের শুটিং এর র্যাপ হচ্ছে, তো তখন devদা কিছু পোস্ট করবে অবশ্যই, কিন্তু devদা পোস্ট করলো না কেন, তার কারণটা তোমাদের একটু বলি। যে তাহলে কি শুটিং এর র্যাপ হলো না, নাকি devদা পোস্ট করলো না কেন? devদা তো সবসময়ই করে, সবসময় উনি অ্যাক্টিভ থাকেন সোশ্যাল মিডিয়ায়, তাহলে কি হলো ব্যাপারটা? সেটা হলো গিয়ে শুটিং ম্যাক্সিমামটাই কমপ্লিট, কিছু সেরকম বাকি নেই, তবে ছোটখাটো টুকটাক কিছু শুটিং বাকি থেকে গেছে, সেইগুলো হয়নি বলে এখনো, সেই জন্যই র্যাপটা হয়নি। এবং মানে devদা অ্যাকচুয়ালি পোস্ট করেনি, সেই জন্য ছোটখাটো কিছু বাকি থেকে গেছে। এছাড়াও তোমাদের আরেকটা কথা বলে রাখি, একটা যেটা বিগেস্ট আপডেট এসছে, যেটা কিনা একটা গান হবে রঘু ডাকাতে, সেটা শুটিং হবে India র বাইরে, বিদেশে। সেখানে একটা গান নাচের একটা শুটিং হবে, সেখানে devদা তার টিমকে নিয়ে যাবে এবং সেখানে একটা জমজমাটি শুটিং হতে চলেছে। তো সেটার জন্য তো আমরা সবাই ওয়েট করে আছি, কেননা রঘু ডাকাত একটা অন্য সময়ের, সেই সময়ের গল্প, তার সঙ্গে কি করে বিদেশে শুটিং কিভাবে হতে পারে? এটা একমাত্র সম্ভব কারণ devদা ক্রিয়েটিভ ডিরেক্টর। এছাড়াও এটা সম্পূর্ণই devদার <laughs> তো আছে যেখানে, সেখানে তো আলাদাই লেভেলের কাজ হবে। কারণ কি আমরা জানি নতুন নতুন করে devদা এমন এমন কিছু প্রেজেন্ট করবে যেটা প্রত্যেকের একদম আকর্ষণের মেইন আকর্ষণ থেকে যাবে। তো বুঝতেই পারছো তোমরা সবাই, যেহেতু রঘু ডাকাতের শুটিং, এটা একটা বিদেশে গিয়ে একটা ডান্স বা একটা সঙ্গে গান, এরকম একটা এক্সক্লুসিভ কিছু আসতে চলেছে, তো সেই জন্যই কিন্তু এটা হয়নি। devদা হয়তো তারপরই হয়তো পোস্ট করবে, সেটা আশা রাখা যায়। এবার আসি আমরা যেটা সবাইকে আমি বলছিলাম, Khadaan 2 নিয়ে বিগেস্ট একটা আপডেট কি আছে Khadaan 2, সেটা হলো গিয়ে আমরা সবাই জানি পুজোতে কিন্তু রঘু ডাকাত আসছে, আর রঘু ডাকাতের পরেই কিন্তু আসছে প্রজাপতি 2। এবার প্রজাপতি 2টা হচ্ছে গিয়ে এমনি মানে সেই মাস কমার্শিয়াল ছবি সেরকম কিন্তু নয়, তো মানে এমনি ঘরোয়া গল্প সাধারণ, তো সেই ক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগবে না শুটিং করতে। মোটামুটি একটা 25 দিন, 27 দিন বা 30 দিনের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা। হয়ে গেলে devদা কিন্তু বসে থাকার মানুষ নন, উনি কিন্তু মানে খুবই অ্যাক্টিভ কাজে এবং এরপর আমাদের যেটা ধারণা, এরপর কিন্তু khadaan 2 নিয়ে সে কিন্তু এগোবেন এবং khadaan 2তেই মানে পুরো টোটাল কনসেন্ট্রেট করবেন। তো বুঝতেই পারছেন কিরকম একটা মানে khadaan 2টা অবশ্যই 2026-এ আসতে চলেছে। 2026-এ khadaan 2 আসবে, এটা কনফার্ম। তো সেই রকমই একটা দারুণ একটা উপহার আমরা হয়তো পেতে চলেছি devদার থেকে। khadaan যেইভাবে ঝড় তুলে দিয়েছিল, khadaan 2-তে যে কি হবে সেটা সত্যি আমার মানে দেখবার মতনই একটা কিছু নিশ্চয়ই হবে আকর্ষণ। এখন আপাতত raghudakat নিয়েই সবাই ফোকাস করছে। আর চলে এলো তো dhumketu আসছে 14 আগস্ট, এবং তারপর দুর্গাপুজোর সময় আসছে raghudakat, পরপর তারপর প্রজাপতি 2, সবকিছুর জন্য ওভারঅল মানে ভীষণভাবে আমরা ওয়েট করে আছি। যাই হোক, আমি যে কোনো আপডেট যখনই পাবো এক্সক্লুসিভ কিছু অবশ্যই তোমাদের সবার আগে আমি শেয়ার করব। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নতুন বন্ধু যারা আছো পাশে থেকো অবশ্যই, আর লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করো। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।